আহা, চলে আসলাম হিটকা গোসল করার জন্য। খুব শখ ছিল এখানে আসার জন্য, আসলাম। আল্লাহ আকবার। আমরা বর্ডার ক্রস করতেছি, বর্ডার ক্রস করতেছি আমরা। ওরে আল্লাহ রে, বর্ডার ক্রস করে বাইরে এলাম। বাহ বাহ, লাগে তো। আম এ মামুদরা, এই সবার একটু ঘুরে ঘুরে লাগে। ওই তারা আইন দেবো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাল তাল, বাহ, এমন একটা জায়গায় আসছি। বাহ, লাগে তো মাথার উপরে পাথরগুলো পড়ে যাবে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, কি এমন জায়গা আসলাম। ওরে মনা, এই কেমন
বিশাল এরিয়া। অসাধারণ। এই পাহাড়ের নিচে পানি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জায়গা না এলে জীবনে বুঝতাম আকাশটা কত দূরে। আল্লাহু আকবার, আকাশ ভরা তারা, গোয়া মারা সারা।
আচ্ছা, কি অবস্থা! রিয়ের জায়গায় ঢুক, আমি ডাইন দিয়ে ঢুক। আর একটু সামনে আসে কিন্তু রোড বার হয়ে গেছে, দেখছিস? আল্লাহু আকবার। এই পাহাড়ের তলে আল্লাহর ময়া ময়া।
আশ্চর্য, আল্লাহ আকবার। আহ, আহ, যত দেখি ততই জুড়ে যায়। আল্লাহ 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 আকবার। আহ, ওরে আল্লাহ আকবার, কি দেখি আল্লাহ আল্লাহ আল্লাহ। এগুলো কেউ তৈরি করে নাই, আহা প্রাকৃতিক ভাবে সব।
কলিজা মধ্যে কি লিখছে মানুষ নাই,
বাবা রে বাবা,
এই একজনে লিখছে মাই লাভ হুমা।
ওরে আল্লাহ রে, কি ভয়াবহ দৃশ্য স্যার। আল্লাহ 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 রাসূল, বাবা আমরা ছাড়া তো মনে হয় কেউ আসেই না। এই যে উঠতে না খবর হইব।
মানুষের ভালোবাসা কত কঠিন। একজনে লিখছে মাই লাভ হুমা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া কাউয়া,
আল্লাহ আকবার। ওরে আল্লাহ রে, কোথায় আসছি? লাগাতে মাথার উপর দিকে তাকালে লাগাতে পড়ে সাও না রিয়াদ, উপর দিকে লাগাতে পড়ে যাবো উপর দিকে তাকাইলে।
আল্লাহু আকবার রে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সৃষ্টি কত সুন্দর, অসাধারণ।
আল্লাহ, টাকা সার্থক, আসা সার্থক, খালি গোসলটা করতে পারলে হইব।
আলহামদুলিল্লাহ। কিনলে এত তাড়াতাড়ি কে?
আধা নামে গেছে।
আমি তাই না
ওরে আল্লাহ রে, মানুষগুলো কোথায় চা,
আমি বলছি না। আলহামদুলিল্লাহ। ওইসে রে কে রে
এগুলো তো বুঝে যায় না সানা।
ওইসব হারামি আগলে এসেছি আমি ওই মাগি চালা লাগাল
ও বাপ, মাথা ঘুরে দিয়েছে আবার, আমার মাথা ঘুরে দিয়েছে ভাই।
ভাই চল আমরা অন্য মেয়ে করতাম যাই। এটা মারে।
কিনলে।
আল্লাহু আকবার, কই আইলাম এরে ভাই, বহুত নিছে। ওরে বাইরে অন দেয়া যায় না হেগুন রে। এই কঠিন পাহাড়ের নিচে পানি এবং খুবই ঠান্ডা পানি এই মরুভূমির নিচে। আমরা এখন নিচে নামতেছি, অনেক নিচে। ও আল্লাহু আকবার, কি পরিমাণ নিচে আমি দেখাই, ওই দেখেন পাহাড়। আল্লাহু আকবার, ওরে আল্লাহ, প্রচন্ড রিস্ক। ওই দেখেন নিচে পানি দেখা যাইতেছে। ওই তো হ্যাঁ তারা এনে নিচে কেমন হাল। দেখুন পাহাড়ের নিচে পানি কি পরিমাণ। আল্লাহু আকবার, ওয়াজিব ওয়াজিব রিস্ক সাগিবে
রিস্ক তো
এটার লাই তো নিষেধ নিষেধ।
সুন্দর লাগে সব, পরিষ্কার পরিচ্ছন্ন। আল্লাহ কি সুন্দর নিদর্শন, উপর থেকে দেখতে আমার ভয় লাগতেছে। এই সে অপরূপ সৌন্দর্য পানি, আমার ভয় লাগতেছে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। কোথায় আসলাম দেখ পানি, এই জায়গায় যে পানি আসবে কেউ কল্পনা তো করতে পারে না। সব পরিষ্কার পরিচ্ছন্ন, কি সুন্দর। কাম টু কি
Habibi, come to Heat Cave. Yalla.
بيعرف اني رومانسية، بيلعب على الوتر الحساس. بيعرف اني رومانسية، بيلعب على الوتر الحساس.
And I, we're beautiful like diamonds in the sky.